কলিজা দেই, কলিজা দিয়ে ভাত। আর
কলিজার সাথে মাংস দিবেন, শুধু কলিজা দিবেন না, তাহলে হার্টের রোগ হয়ে যাবে। একাধারে কলিজা খেলে অবস্থা টাইট
সকালবেলা প্রতিদিন কলিজা দিয়ে ভাত আর রাতে মাংস, একবেলা মাংস একবেলা।
প্রতিদিন। আচ্ছা, বয়স কত হয়েছে?
3 বছর।
3 বছর। 3 বছরের সমস্যা নাই, 5 বছরের পর থেকে কলিজা আস্তে আস্তে কমায় দিবেন। 5 বছর না, 4 বছর, 4.5 বছর হলে কলিজা আস্তে আস্তে কমায় দিবেন। কলিজার অভ্যাসের থেকে মাংসটা দিবেন, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস। হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ hello viewers, this is vet doctor Sagir Uddin Ahmed from Dr Sagir's Pet Clinic.
খাসির মাংস খায়।
আপনারা দেখলেন যে ওকে ওর ওনার আদর করে কলিজা খাওয়ায়, কিন্তু কলিজাটা একটু এখন ওর বয়স অল্প, 2 বছর 3 বছরের মতো, তো এখন কলিজা ঠিক আছে, কিন্তু যখন একটু বয়স হয়ে যাবে তখন কলিজার পরিমাণটা কমিয়ে নিয়ে আসতে হবে, নাহলে হার্টের রোগ হয়ে যায় এবং ওদের জিহ্বা নীল হয়ে, মানে প্রায় নীল হয়ে যায়, মানে ওদেরও কিন্তু হার্টের সমস্যা হয়। ঠিক আছে, এটা হলো 4-5 বছর যখন হয়ে যাবে তখন কিন্তু আর এত র্যান্ডম মানে কলিজা খাওয়ানো যাবে না, মাসে 1-2 বার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কলিজা থেকে আস্তে আস্তে সরায় নিয়ে আসতে হবে। ঠিক আছে, তাহলেই সে ভালো থাকবে।
ঠিক আছে। আর গিলাটা খাওয়াইতে পারবো?
এখন গিলা খাওয়াতে হবে, গিলা, গিলা, তারপরে গলার হাড় এগুলো দিতে পারবেন, তারপরে মুরগির মাংস, তারপরে মাছও দিতে পারবেন, ওই কি বলে রুই মাছ দিতে পারেন, পেটিটা দিবেন, কাটা কাটা বেছে দিবেন, কারণ ওরা কাটা বেছে খেতে পারে না,
ঝোল, পা, রুই মাছ দিই। হ্যাঁ, পেটি। হ্যাঁ, আমি নিজের হাতে খাওয়াই দুই বেলা।
তাহলে তো আর অসুবিধা নাই। হ্যালো, তোমার চোখে সমস্যা আছে সেটা আমরা বলে দেবো কি করিতে হইবে। অনেক
ডিম কিভাবে খাওয়াবো? ডিম আমি ভাতের সাথে দেই মাখা,
ডিম সিদ্ধ করে দিবেন, সিদ্ধ, হ্যাঁ কাঁচা সিদ্ধ করলে ওটার মধ্যে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকলে পেট খারাপ হবে। হ্যাঁ, ডিমটা একদম ফুল বয়েল করে দিবেন।
ফুল বয়েল। ওই হলুদটা কি খাওয়াবো কুসুম?
হলুদটা খাওয়াবেন ফুল বয়েল করে, কিন্তু কাঁচা কাঁচা খাওয়ায় অনেকে, কাঁচা কাঁচা খাওয়ালে ওখানে সালমোনেলা থাকে, পেট খারাপ হবে। ঠিক আছে, ওটা না দেওয়াই ভালো, একদম ফুল সিদ্ধ করে দিবেন।
আমি।